এরকম একটা কেন জানেন যে আন্দোলন সংগ্রাম আমরা পরিচালনা করব যে লড়াই আমরা দরকার। এবং মুখার্জিকে আমি ধন্যবাদ জানাবো দুটো মনোগ্রাফ এখানে পাবলিশ করেছে সে বলেছে যে তথ্য সংখ্যা তত্ত্ব স্ট্যাটিস্টিক কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার হোক প্রকাশ করছে না যেহেতু মিথ্যার জাল বোনা হচ্ছে সেখানে সত্য প্রকাশিত হচ্ছে না আর এই জন্যই গবেষণা আরো বেশি দরকার যদি বসুর নামে এই জন্যই আপনারা অনেকে জানেন আমাদের এই দেশে এই দক্ষিণ এশিয়ায় এই এশিয়ার এশিয়াতে সোসাইটি গড়ে উঠেছিল এখন কি অবস্থায় আছে আপনারা সবাই জানেন আর অসংখ্য গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে চৌত্রিশ বছরের বাম ফ্রন্টের সময় নেতাজি সুভাষ ইনচিউট সাউথ এশিয়ান স্টাডিজ আজকে বাংলাদেশে যা ঘটছে পাকিস্তানে যা ঘটছে নেপালে যা ঘটছে শ্রীলঙ্কায় যা ঘটছে তার জন্যই তো নেতাজি সুভাষ ইনস্টিটিউট সোশ্যাল স্টাডিজ সাউথ এশিয়ান স্টাডিজ দক্ষিণ এশিয়ার জাতি বসুর ভাবনা যখন মৌলানা আবুল কালাম আজাদ আমাদের দেশের প্রথম শিক্ষামন্ত্রী তার শতবর্ষ হল আমরা বিশাল করে শতবর্ষের অনুষ্ঠান না করে চাপ আমরা সবাই মিলে চেষ্টা করলাম তখন সাংসদ এই কলকাতার বুকে যাতে মৌলানা আবুল কালাম আজাদ সেন্টার ফর সেন্ট্রাল এশিয়ান স্টাডিজ কারণ তৎকালীন সভ্যতা যখন ভেঙে গেল সেখানে সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে রাজ্যগুলো ছিল আলাদা রিপাবলিক হলো তাহলে সেখানকার সামাজিক অর্থনৈতিক সাংস্কৃতিক রাজনৈতিক বিষয়গুলো যাতে চর্চা হয়